আমাদের বিদ্যালয়গুলোর পাঠ্যক্রমে এই সমকামিতা আর ট্রান্সজেন্ডার শেখানো হচ্ছে। আমার বড় আফসোস লাগে, কষ্ট লাগে, লজ্জা কার কাছে বলি। শুধু তাই নয়, এই পাঠ্যক্রমটা ছিঁড়ে, এই পৃষ্ঠাটা ছিঁড়ে প্রতিবাদ করার কারণে ব্রাক নামক এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের চাকরিও বাতিল করা দেওয়া হয়েছে।
বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি।
আমাদের বিদ্যালয়গুলোর পাঠ্যক্রমে শেখানো হচ্ছে কিভাবে পুরুষ থেকে নাকি মহিলা হয়ে যায়। আবার শেখানো হচ্ছে পাঠ্যক্রমের সপ্তম শ্রেণীর একটা বইয়ের পাঠ্য আছে যেটাতে দেয়াই আছে শরীফ থেকে এক পুরুষ নাকি শরীফা হয়ে গিয়েছেন। এ দেখেন না আপনারা? আমার বড় আফসোস লাগে, কষ্ট লাগে, লজ্জা কার কাছে বলি। শুধু তাই নয়, এই পাঠ্যক্রমটা ছিঁড়ে, এই পৃষ্ঠাটা ছিঁড়ে প্রতিবাদ করার কারণে ব্রাক নামক এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের চাকরিও বাতিল করা দেওয়া হয়েছে। কথা বলেন না কেন? আসিফ মেহতাব মনে হয় তার নাম, ওই শিক্ষকের নাম, যে কিনা প্রতিবাদ করেছিল। সে বলেছিল যে আপনারা যদি কোথাও এই সপ্তম শ্রেণীর বইটা পান তাহলে এটা 80 টাকা দিয়ে কিনে আপনারা এই দুইটা পৃষ্ঠা ছিঁড়ে প্রতিবাদ করে আপনি বলবেন আমার নিজের টাকায় আমি এটাকে ছিঁড়লাম, যাও এবার অর্ধেক দামে এটাকে বিক্রি করে দাও। কারণ প্রতিবাদ এভাবেই করতে হবে। এজন্য মনে রাখবা, গত বছরও ডারউইনের মতবাদ আমাদের শিক্ষাক্রমে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আমরা আলেমরা সব জায়গায় সোচ্চার হয়ে কথা বলেছি, যার কারণে জাতির মস্তিষ্ক সতেজ হয়েছে। এই মতবাদকে কি করে দেওয়া হয়েছে? বাতিল করে দেওয়া হয়েছিল। এবার এই জন্য আমরাও সব আলেমরা সব জায়গা থেকে যদি ঐক্যবদ্ধ হই, আমরা জাতি আবারও যদি সোচ্চার হই, সতেজ হই, তাহলে দেখা যাবে ট্রান্সজেন্ডার সমকামিতা নামক এই ভয়ঙ্কর ফিতনা আমাদের থেকে দূর হয়ে যাবে। আর যদি মনে রেখো, এই অন্যায়কে যদি চুপ থাকো, এই অন্যায়কে যদি মেনে নাও, তাহলে মনে রাখবা সামনে গভীর ভয়ঙ্কর ষড়যন্ত্র আর ফিতনা এই জাতির জন্য অপেক্ষা করছে। আর যদি এই ফিতনা মোকাবেলা করতে পারো, এই অন্যায়কে যদি মোকাবেলা করতে পারো, তাহলে সামনে সুদিন আসবে। আর না হলে ফেরাউনের মতো পুরো শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে দিয়ে, পরিবর্তন করে দিয়ে পুরো জাতিটাকে ধ্বংস করে দিবে। কারণ একটা জাতি ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট, তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিলে। শিক্ষা ব্যবস্থা যদি ভঙ্গুর হয়ে যায়, শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, এমনিতেই পুরো জাতি ধ্বংস হয়ে যাবে। কথা বলেন না কেন? এমনিতেই তো শিক্ষার অবস্থা কি বলবো, 2023 সালে এসে এই 24 সালের এই মুহূর্তে যখন আমাদের পাশের দেশ ভারতে, যখন ভারতে চন্দ্রজয় করে, আর আমরা তখন মঙ্গল শোভাযাত্রায় কিভাবে মূর্তি বানাতে হয় এগুলো আমাদের বিজ্ঞানীরা মেক করে।
কথা বলেন না কেন? বুঝতেছেন তো আপনারা? বিশ্বনবীর হাদিস আবু দাউদের বর্ণনা এসেছে 4097 নম্বর হাদিস, ইবনে মাজার বর্ণনা এসেছে 1904 নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, যে সকল পুরুষ মহিলাদের সাজসজ্জা, মহিলাদের মতো চলাফেরা করবে, মহিলাদের মতো বেশভূষা অনুসরণ করবে, তাদের স্থানটা কোথায় হবে? কথা বলেন, কোথায় হবে? শুধু তাই নয়, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে, যে যার ভালোবাসবে, যার অনুসরণ করবে, যাকে ফলো করবে, তার সাথেই তার হাসরটা হবে, তার সাথেই তার কিয়ামত হবে এবং জাহান্নামে কিল ঘুষি তার সাথে একসাথে দেয়া হবে। ঠিক না? এজন্য ভাইরা বলতে চাই, এই ট্রান্সজেন্ডার নামক, এই সমকামিতা নামক, এই তথাকথিত আবার দেখা যায় কিছু সুশীল আছে, এই পশ্চিমাদের লালিত পালিত কিছু মিডিয়া আছে, এগুলোরে প্রমোট করে। কিছুদিন পর পর বলে শরীফ থেকে শরীফা হয়ে গেছে, কথা বলেন না কেন? সালাম থেকে সালমা হয়ে গেছে, এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নিলয় থেকে নীলুফা হয়ে যায়। আহা, জাতির মস্তিষ্ক কতটা কতটা ভঙ্গুর হলে, জাতির মস্তিষ্কটা কতটা লোপ পেয়ে গেলে, ধ্বংস হয়ে গেলে তারপরে এগুলো বলতে পারে। এই পুরুষ কি কখনো নারী হয়? কথা বলেন, নারী হয়? নারী করা যায়? নারীকে কখনো পুরুষ বানানো যায়? কথা বলেন না কেন, যায় নাকি? কিন্তু যারা এই বাংলার জমিনে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কয়েকটা কোম্পানি আছে, এই ব্র্যাক ব্যাংক, বিকাশ, তারপর আড়ং, এই যে এগুলো আছে, যারাই যেটাই আছে না কেন, মনে রাখবা, তোমরা নাস্তিকতাবাদীকে প্রমোট করবা, তোমরা আমার বাংলার যুবক যুবতীদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে, জাহান্নামের দ্বারপ্রান্তে নিয়ে যাবা, আর আমরা তোমাদেরকে এই অর্থনৈতিক চাকা সচল করব, এটা তো কখনো হতে পারে না। কারণ বিকাশের বিকল্প আছে না নাই? এই নগদ আছে না বিকাশের বিকল্প? আড়ং ছাড়া কি আর কোনো শপিং নেই? ব্র্যাক ব্যাংক ছাড়া কি আর কোনো কিছু নাই? প্রত্যেকটার বিকল্প আছে। বিকাশের বিকল্প নগদ, ইসলামিক নগদ অ্যাপ, এটা ইউজ করেন। এই জন্য কথাগুলো বলা, এই জন্য বললাম, শুধুমাত্র আপনাদেরকে সাবধান আর সোচ্চার করার জন্য বলছি, শুধুমাত্র আপনাদেরকে সতর্কতার জন্য বলছি। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, মনে রাখবা, মনে রাখবা।